আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগতম। আমরা প্রত্যেকবারের মতো এবারও আলু ঘাটি এবং ভাত খেতে আসছি ভোজন রসিক রেস্টুরেন্টে। এটা হচ্ছে সাবগ্রাম স্ট্যান্ডের পাশেই। তো এখানকার ভাত এবং আলু ঘাটির মূল্য হচ্ছে 110 টাকা। একজনের জন্য 110 টাকা করে। 110 টাকার বিনিময়ে সে যত খুশি তত খেতে পারে ভাত এবং আলু ঘাটি। তবে এখানকার মূল আরেকটি আকর্ষণ আছে, সেটা হচ্ছে লটারি। আপনি ভাত আলু ঘাটি খাওয়ার জন্য যে লটারিটা সংগ্রহ করবেন, মানে যে টিকিটটা সংগ্রহ করবেন, ওইটাই লটারি হিসেবে গণ্য হবে। ওইটা আপনি বক্সে ফেলে দিবেন এবং এটা মাস শেষে একবার তারা ড্র করে এখানে আপনার প্রথম পুরস্কার একটি খাসি এবং দ্বিতীয় পুরস্কার একটি রাজহাঁস দিবে বলে ঘোষণা দিয়েছেন।
এটা কি, এটা আবার কি আছে?
এবং এটা একটা সুবর্ণ সুযোগ আপনার খাসি এবং রাজহাঁস জেতার। তো চলেন এই হোটেলের মালিক যে, তার সাথে কথা বলে দেখি উনি কি বলে।
এটা মূল আকর্ষণটা কি আর এটা কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন?
টিকিট হলে আপনার একটা টিকিট খেলে 100 টিকিট আপনার একটা লটারি
উপরে দাও। এটা মূল খাবার তো ভাত আর আলু ঘাটি।
ভাত আর যে কোনো খাবার, আমাদের যে কোনো খাবার খেলে আপনার একটা টিকিট, লটারি টিকিট
লটারির পর আসি, মানে ভাত আর আলু ঘাটি, এটা হচ্ছে আপনি কি সিস্টেম?
ভাত আনলিমিটেড, আপনার আলু ঘাটি আনলিমিটেড, 110 টাকা
100 টাকা করে, 110 টাকা, যে যত খাইতে পারে পেট মতো।
যে যত খেতে পারে।
আচ্ছা, তারপরে যে টিকিটে এটা খাবে ওই টিকিটের মাধ্যমে আবার লটারি।
এটা লটারি হবে।
আচ্ছা, লটারিতে কি পুরস্কার থাকবে?
লটারিতে আপনার ছাগল,
ছাগল, প্রথম পুরস্কার ছাগল,
প্রথম পুরস্কার ছাগল, দ্বিতীয় পুরস্কার রাজহাঁস, তৃতীয় পুরস্কার হলো কাতি হাঁস।
রাজহাঁস। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সবাই ভাত এবং আলু ঘাটি খাইছে। খাওয়ার পরে যে টিকিট গুলো জমা হয়েছে এই টিকিট থেকেই এই হোটেলে আবার লটারি করা হবে। এবং লটারি পুরস্কার হিসেবে প্রথম পুরস্কার হচ্ছে একটা খাসি এবং দ্বিতীয় পুরস্কার একটি রাজহাঁস। তো এইটা হচ্ছে সাতগ্রাম স্ট্যান্ডের পাশেই। আঙ্কেল এটা শুরু করছে কতদিন হচ্ছে?
এটা এক মাস
এক মাস হলে চালু করছে। এবং শুক্রবারে এটার মূল আকর্ষণ হচ্ছে আলু ঘাটি এবং ভাত। এটা দূর দূরান্ত থেকে অনেকেই খেতে আসে। তো আমরাও খেতে আসছি সারিয়াকান্দি থেকে আজকে এখানে। এবং এখানে এসে নতুন সিস্টেম দেখতে পেলাম। বগুড়াতে বেশ কয়েকখানে আমরা খাইছি আর কি, যেখানে হচ্ছে ভাত এবং আলু ঘাটি খাইতে হয় টিকিটের বিনিময়ে 100 টাকা বা 120 টাকা, কিন্তু এখানে 110 টাকা দিয়ে আপনি খাইতে পারবেন,
আনলিমিটেড ভাত, আনলিমিটেড আলু ঘাটি।
যত খুশি তত খাইতে পারবেন। কিন্তু সেই টিকিটে আবার লটারির একটা সুযোগ আছে, লটারি জেতার একটা সুযোগ আছে। সেখানে প্রথম পুরস্কার থাকবে একটা খাসি এবং দ্বিতীয় পুরস্কার একটা রাজহাঁস। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই যেন এখানে খেতে আসে। অবশ্যই আশা করতেছি, আমরা এখনো খাই নাই, খাবার খাইতে বসবো, খাবারটা অবশ্যই টেস্টি হবে, এটাই আমরা আশা করতেছি। খাওয়ার পরে আবারও রিভিউ দিব আপনাদেরকে। আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাধারণ
শাহজাহান আলী। এটা হচ্ছে এই হোটেলের ওনার হচ্ছে উনি, ভোজন রসিক হোটেল, গ্রাম চৌরাস্তাতে এটা অবস্থিত।
ভোজন রসিক, সাতগ্রাম চৌরাস্তা।
তো সবার আসার দাওয়াত রইল।
ও ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো এবং আপনারা সবই তো শুনতেই পেলেন। এখানে প্রতি প্লেট ভাতের জন্য, মানে একজনের জন্য 110 টাকা করে, <clears throat> যে যত খুশি খেতে পারে ভাত এবং আলু ঘাটি, এবং সেই টিকিট দিয়ে লটারি জেতার সুযোগ।